আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সকলে কিন্তু অনেক অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য পাকিস্তানি ডিজাইনের একটা বুটিক্সের কালেকশন নিয়ে এসেছি। দুটো ডিজাইন পাবেন, একেবারে চমৎকার দুটো ডিজাইন আছে কিন্তু। আমরা কথা না বাড়ে কিন্তু আমরা চলে যাব কালেকশনে। কিন্তু দেখেন, এই যে দেখুন, তো ফার্স্টে যে ডিজাইনটা দেখাবো সুপার ডুপার কালেকশন, কিন্তু একটা ডিজাইনও ফেলতে পারবেন না। এই যে দেখুন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন আপনারা। এই যে, আর এগুলো হচ্ছে বর্তমানে সুপার ডুপার কালেকশন। এই যে, আর এটা নেকের কাজটা একটু দেখেন আপনারা। আর এটা কিন্তু বুটিক্সের মধ্যে হবে, খুব সুন্দরভাবে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন হ্যান্ড ওয়ার্ক করা আছে। এই যে দেখুন, ডলার প্লাস পাল দিয়ে করা খুব সুন্দরভাবে। এই যে খুবই চমৎকার একটা কালেকশন আছে কিন্তু, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। একদম নেক থেকে দামান পর্যন্ত এই যে দেখেন গুছিয়ে গুছিয়ে ডলারের কাজ আছে খুব সুন্দরভাবে। আর এটা কিন্তু সম্পূর্ণ একটা হ্যান্ড ওয়ার্কের কাজ রয়েছে আপনার। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, ঠিক আছে। আর নিচে রয়েছে স্লিপের পোর্শনটা, দেখেন আপনারা ফুল স্লিপ করতে পারবেন। খুবই চমৎকার একটা কালেকশন থাকবে কিন্তু, একেবারে প্রিমিয়াম কটনের মধ্যে পাবেন কিন্তু আপনারা, খেয়াল করলে বুঝতে পারবেন। আর আমাদের শপটা হচ্ছে একটি পাইকারি শপ, লাব্বাইক কালেকশন। সকল প্রকার থ্রি পিস পাইকারিতে পারচেজ করতে পারবেন। যারা পাইকারি নিতে চান তারা অবশ্যই কিন্তু পাইকারি নেবেন। আর আমি ভিডিওতে পাইকারি প্রাইসটা অবগত করে দেবো আপনাদেরকে, ঠিক আছে। এই যে দেখুন, আর এটা হচ্ছে দুপাট্টা, খুবই চমৎকার একটা দুপাট্টা পাবেন, অনেক বড়। আর দুপাট্টাটা থাকতেছে নামাজি দুপাট্টা, অনেক চমৎকার একটা দুপাট্টা পেয়ে যাচ্ছেন, খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুল করবেন না কিন্তু। আমরা চলে যাবো আরেকটা ডিজাইনের মধ্যে, সিলেক্টেড ডিজাইন নিয়ে আসছি কিন্তু। তো এখন দেখবো এই ডিজাইনটা, এই যে দেখুন। আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু নিতে পারবেন। স্ক্রিনে দুটি নাম্বার দেওয়া থাকছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। সো আপনি যে ডিজাইনটা নিতে চান বা যে কালারটা নিতে চান খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিলে হবে, আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দেবো। আর এই ড্রেসটা দেখেন আপনারা, নেক থেকে দামান পর্যন্ত টোটালি হ্যান্ড ওয়ার্কের কাজ, ডলার দিয়ে সুতো দিয়ে খুব সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এখানে খুব সুন্দরভাবে একটা মিরর দিয়ে একটা এমব্রয়ডারি ওয়ার্ক আছে খুব সুন্দরভাবে কিন্তু দেখেন আপনারা। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ব্যাক পার্ট, খুবই চমৎকার। আর নিচে রয়েছে স্লিপের পোর্শনটা, দেখেন আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন, ফুল স্লিপ করে নিতে পারবেন। আর পাইকারি প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, পাইকারি প্রাইস থাকছে 1100 টাকা। যারা ব্যবসার জন্য নেবেন, যাদের শপ আছে, যারা পাইকারি পারচেস করেন তারা কিন্তু নিয়ে নেবেন। পাইকারি প্রাইস থাকছে 1100 টাকা। আর যারা শপে আসতে চান শপে চলে আসবেন, ইস্টার্ন মল্লিকা সরাসরি লেভেল 1 আসলে কিন্তু পেয়ে যাবেন। ভিডিও শেষে ফুল অ্যাড্রেসটি ভালোভাবে দিয়ে দিচ্ছে আপনাদের। এই যে দেখুন কি চমৎকার কালেকশন দিচ্ছে আপনাদেরকে, সুপার ডুপার একটি কালেকশন দিচ্ছি। দুটো ডিজাইন ছিল সিলেক্টেড, পাইকারি প্রাইস থাকছে 1100 টাকা। শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোডে ইস্টার্ন মল্লিকা মার্কেটে লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে 136/37, মাঝখানের গলির ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক।